খড়গপুর বালেশ্বর ষাট নম্বর জাতীয় সড়ক নয়, নাম পরিবর্তিত হয়ে হয়েছে ষোলো নম্বর জাতীয় সড়ক। জুড়েছে চেন্নাইয়ের সঙ্গে কলকাতা। আগামীতে চার লেনের এই জাতীয় সড়ক পরিবর্তিত হয়ে হতে পারে ছটি লেনে। বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে খড়গপুর থেকে বালেশ্বর পর্যন্ত জাতীয় সড়কের একাধিক কংক্রিটের সেতুর স্বাস্থ্য পরীক্ষা করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। বিশেষ এক বেসরকারি সংস্থার তরফে উন্নত প্রযুক্তির মেশিন দিয়ে সেতুর পরীক্ষা নিরীক্ষা করা হয়।
एन एच ए आई का प्रोजेक्ट है। इसमें हम लोग क्या कर रहे हैं कि अभी हमारा जितना भी बालासोर से लेके खड़गपुर तक जितना भी ये स्ट्रेच है, इसमें हम जितने भी एग्जिस्टिंग ब्रिज हैं उसका कंडीशन हम रेट कर रहे हैं। उसका कंडीशन क्या होता है कि जैसे कोई बड़ा ब्रिज है, मेजर ब्रिज है, तो उसमें बियरिंग लगी होती है, गर्डर लगे हुए होते हैं, तो उसमें कहीं पे क्रैकिंग है कि नहीं है, बियरिंग की स्ट्रेंथ कैसी है, बियरिंग कहीं पे टिल्ट तो नहीं है, या उसके ऊपर एक्सपेंशन जॉइंट बने होते हैं तो एक्सपेंशन जॉइंट की कंडीशन कैसी है, तो इन सब की कंडीशन हम रेट करके हम इसकी रिपोर्ट बनाएंगे।
আগামী বেশ কয়েক বছরের মধ্যে ছটি লেনের জাতীয় সড়ক হতে পারে খড়গপুর থেকে বালেশ্বরের মধ্যে। চারটি লেন পরিবর্তিত হয়ে হতে পারে ছটি লেনে। এবার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের একাধিক সেতু পরিদর্শন করা হয়। সেতুর নিচে ঢুকে কংক্রিটের ক্ষমতা, গার্ডার, বিয়ারিং সহ একাধিক জিনিস খতিয়ে দেখে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। উন্নত প্রযুক্তির মেশিন দিয়ে পর্যালোচনা করা হয়। পরবর্তীতে এই রিপোর্ট জমা দেওয়ার পর হতে পারে ছয় লেনের কাজ। প্রসঙ্গত, কলকাতা থেকে চেন্নাই অভিমুখে প্রতিদিন এই জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করে হাজারো হাজারো গাড়ি। স্বাভাবিকভাবে কখনো গার্ডার বসে যায়, আবার কখনো সেতুগুলি কংক্রিটের হলে বিয়ারিং সহ একাধিক সমস্যা দেখা যায়। তাই যাতে বিভিন্ন দুর্ঘটনা এড়ানো যায় এবং ভারী যানবাহন চলাচলে যাতে কোনো অসুবিধা না হয়, সেই কারণে বিশেষ পর্যালোচনা জাতীয় সড়ক কর্তৃপক্ষের। এই পরীক্ষা চালায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
देखो, ये इंस्पेक्शन हर छः महीने में एक बार करवाती है एन एच ए आई। तो अभी हम हमारी कंपनी को ये काम मिला था तो हम लोग कर रहे हैं। तो देखिए, भविष्य फ्यूचर में क्या है कि गवर्नमेंट तो आजकल हर जगह रोड इंफ्रा पे का भी फोकस है, तो अभी फ्यूचर में शायद इसका भी सिक्स लेन का प्रपोजल हो सकता है। तो देखो फ्यूचर में क्या होता है, लेकिन अभी हमारा जो है मेन काम क्या है, हमारा जो ये ब्रिज, जितना भी ब्रिज है उसका हमको कंडीशन रेट करना है।
প্রসঙ্গত, বেলদা থেকে নারায়ণগড়ের মধ্যে জাতীয় সড়কের উপর তৈরি হয়েছে আপৎকালীন রানওয়ে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানাচ্ছে, সেতুগুলির স্বাস্থ্য কেমন রয়েছে তা দেখতেই এই পরীক্ষা নিরীক্ষা। বিশেষ এক কোম্পানির ইঞ্জিনিয়ারদের দিয়ে এই বিশেষ পরীক্ষা করাচ্ছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আগামীতে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক যাতায়াতে যে বেশ ভূমিকা রাখবে তা বলার অপেক্ষা রাখে না। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local eighteen Bangla.